ওরে হে মন তুই মরিলে কান্দিবে কয়জন। আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এখন আপনাদের সামনে আমি একটি ইসলামিক সঙ্গীত উপস্থাপনা করব। গজলটি হচ্ছে ওরে মন। অনেক সুন্দর এবং বুঝার মতো এবং অন্তরে লাগার মতো একটা বিষয় মানে এই গজলের মধ্যে তুলে ধরা হয়েছে। তো আপনারা খুব মনোযোগ দিয়ে গজলটি শুনবেন, শুধু সুরকে ফোকাস করবেন না, গজলে আমি কি বলতে চাচ্ছি এই জিনিসটাকে আপনারা কি করবেন, ফোকাস করবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। ওরে হে মন তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে হে মন তুই মরিলে কান্দিবে কয়জন। যেদিন আন্দার ঘরে শোয়াইবে, মাটির দেহ মাটি খাবে, একদিন তরে ভুলবে আপনজন, তুই মরিলে কান্দিবে কয়জন। ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন। ভাই বন্ধু আপন যারা কিছুদিন কান্দিবে তারা, ভাই বন্ধু আপন যারা কিছুদিন কান্দিবে তারা, এই দুনিয়ার কোলাহলে তারাও একদিন যাবে রে ভুলে। ছিন্ন হবে মায়ারি বন্ধন, তুই মরিলে কান্দিবে কয়জন। ওরে হে মন তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে হে মন তুই মরিলে কান্দিবে কয়জন।